তিন বান্ধবীর শৈশব কেটেছে একসাথে। সময় গড়ালো, বিয়ে হলো, যে যার সংসার সামলাতে ব্যস্ত, বিচ্ছিন্ন হলো যোগাযোগ। হঠাৎ বহুদিন পর দেখা, বেশ গল্প জমে উঠল। প্রথম বান্ধবী বলল, জানিস, আমার স্বামী খুব ধনী, আমাকে মাসে 50,000 টাকা হাত খরচ দেয়। দ্বিতীয় বান্ধবী হাসতে হাসতে বলল, আমার স্বামী আমেরিকা থাকে, BMW গাড়ি আর বিলাসবহুল বাড়ি সবই আছে আমার। দুই বান্ধবীর কথা শুনে তৃতীয় বান্ধবী চুপ হয়ে গেল। এমন সময় তার স্বামী ঘরে এলো। খুব সাধারণ মানুষ, তেমন অর্থবিত্ত নেই বললেই চলে। স্বামী ঘরে ঢুকে দেখল স্ত্রীর হাত কাটা। চিন্তিত হয়ে বলল, তোমার হাতে কি হয়েছে? স্ত্রী মুচকি হেসে বলল, ও কিছু না, তরকারি কাটতে গিয়ে সামান্য একটু কেটেছে। স্বামী জিজ্ঞেস করলো, তুমি খেয়েছো? স্ত্রী বলল, না গো, খাইনি, তোমার জন্য অপেক্ষা করছিলাম। স্বামী বলল, চলো আজ আমি তোমায় খাইয়ে দেই। এবার স্বামী পরম আদরে ভাত মেখে স্ত্রীর মুখে তুলে দিতে লাগলো। এই দৃশ্য দেখে অন্য দুই বান্ধবী বলল, দেখেছিস, আমাদের স্বামীর অর্থ সম্পদ থাকলেও আমাদের দেওয়ার মতো সময় তাদের নেই, অথচ ওকে দেখ, পৃথিবীর প্রকৃত সুখী তো ওরাই। তেমন অর্থ নেই, কিন্তু ওরা ভালোবাসায় পরিপূর্ণ।